আজকে সানডে সানডে সানডে, তো সানডে আজকে কী কী হচ্ছে দেখো। আমাদের পাট শাক নিয়ে বসেছে মহারাজ, তো মহারাজ পাট শাক পাচ্ছে, আমি এদিকে মশলা করছি, চিকেন আমাদের রেডি, রান্না হবে। আর এখানে নিয়েছি টমেটো, বেগুন, এখানে রয়েছে কালকের কয়েকটা পাবদা মাছ, সেই পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা করবো, সর্ষে ঝাল করবো অ্যাকচুয়ালি। তো সেটাই দুজনে মিলে সরাসরি করে নিচ্ছি। আর রয়েছে চিচিঙ্গা, চিচিঙ্গাটা হলেও হতে পারে, না হলে না, কারণ মাংস হলে আমাদের অন্য কোনো মেনুর প্রয়োজনই নেই, একটা শাক ভাজা অথবা একটা ভাজা হলেই হয়ে যায়। এবার যদি বেশি মেনু আমি রান্না করি তো এই মহারাজ খায় না, এইটুক করে সবজি খায়, তো আমার একার জন্য এত কিছু করতে লাভ নেই। তো চলো রান্না করি। এখন বাজে সাড়ে বারোটা, এখনও জল আসেনি, দেখতে পাচ্ছ ওই দেখো জল আসেনি, তো জলের জন্য ওয়েট করছি। এতগুলো ধোয়া ধুই রয়েছে, তোলা জল দিয়ে করে নেবো। বাই চান্স যদি এই টাইমটা জল না আসলো তো আমার কপালে বিপদ আছে, তার মানে আবার আমাকে জল টানতে হবে। এটা হবে পাবদা মাছ দিয়ে সর্ষে ঝাল বাটা, এখানে মশলা করে নিয়েছি মাংসের জন্য। দেখতে পাচ্ছ এখানে রয়েছে চারখানা মাছ, আমাদের হয়ে যাবে। এখানে আমার ভাত ভাত হয়ে গেছে, এখানে চিকেন ধুয়ে রেডি করে রেখেছি, এখানে কড়াই চাপিয়ে দিলাম। এখন হবে চিকেন রান্না। তারপরে শাক পাত ধুয়ে নেবো, ভেজে নেবো, ব্যাস কমপ্লিট। আর তোমাদের ওইদিকে ওয়েদার কীরকম?
তো বন্ধুরা আমার চিকেন রান্না আর হয়ে এসছে, কারণ তোমাদেরকে শুরুটা দেখালাম না একদম, তার কারণ হচ্ছে চিকেন সবাই রান্না করতে পারে, মাংস সবাই রান্না করতে পারে। তো তার মধ্যে টমেটোটা হচ্ছে স্পেশাল আমার কাছে, কারণ আমি চিকেন রান্না করলে টমেটোটা আমি দেবই, কারণ টমেটো আমি খুব ভালোবাসি। এইদিকে মহারাজ বসেছে কাজ নিয়ে, তো মহারাজকে বললাম চলো একটু চিকেন কষা টেস্ট করে দেখা যাক। তো দেখো মনে হচ্ছে ওর দাঁতে কোনো জোরই নেই, হাত থেকে মাংসটাই ছাড়াতে পারছে না, মানে কোনো কায়দা পাচ্ছে না, বাচ্চা একদম বাচ্চা, ঠিক আছে। তো এই হচ্ছে ওর অবস্থা। তো যাই হোক আমি একটু টেস্ট করাচ্ছি এই কারণেই। আর যেহেতু চিকেনটা একটু গ্রেভি গ্রেভি হবে, আর অন্য কোনো মানে ডাল হচ্ছে না, শুকনো সবজি হচ্ছে, তো সেটাই। আর আর এদিকে হয়ে গেল পাট শাক ভাজা, চিকেন রেডি। আর তারপরেই হয়ে গেল সর্ষে ঝাল পাবদা মাছের। তো এটা করেই আমি খেতে দিয়ে দেব, কারণ দুটো ক্রস করে গেছে। আর একটু রান্নাটা দেরি দেরি করেই বসিয়েছি, যেহেতু সানডে সকালবেলা ভাতই খেয়েছি, সেই কারণে দুপুরে ভাতটা একটু দেরিই খাচ্ছি, কারণ ভাত জিনিসটা তো অত বারবার এত তাড়াতাড়ি খাওয়া উচিত নয়। তো চলো কেমন গেল সবাদের সান সবার সানডে আজকে। যারা বাইরে কাজ করে তাদের জন্য সানডেটা আসলেই একটা ছুটির দিন, মানে ছুটি তো মহিলাদের হয় না, মহিলারা বাইরে কাজ করলেই কি আর বাড়িতে কাজ করলেই কি, মহিলাদের কিন্তু কোনো ছুটি হয় না। তারা হচ্ছে বাইরেও কাজ করে, বাড়িতেও কাজ করে। আর মহারাজ তো খেয়ে শুয়ে পড়বে, তারপরে কত কাজ থাকবে আমার, বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু। এই যে মহারাজের জন্য আমি থালি সাজিয়েছি, তো মহারাজ বেশি মেনু পছন্দ করে না, বেশি মানে অতিরিক্ত মেনু পছন্দ করেন না, তো সেই জন্যই মহারাজকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। আর ভাত লাগলেও নিয়ে নেবে, তারপরেই আমি বসে যাব।
খুব ভালো হয়েছে।
এমনিতে তো সারা সপ্তাহ শুধু খসখস খসখস করে খাও। হ্যাঁ,
মাছের চচ্চড়িটা খুব ভালো হয়েছে, সর্ষে বাটা দিয়ে একটু শাক।
সানডেটা আরে আস্তে খাও, একটু আস্তে খাও, আস্তে আস্তে খাও, এটা সানডে, কেউ তাড়াচ্ছে না, কোথাও যাচ্ছ না, ধীরে ধীরে এনজয় করে করে খাও।
কারণ হচ্ছে পাবদা মাছটা,
আরে চিকেনটা দেখো তো কেমন হয়েছে।
চিকেনটা দেখবো,
তুমি তো বললা লবণ লবণ কম হয়েছে, পরে আবার দেখো লবণ দিতে গিয়ে লবণ বেশি হলো নাকি?
লবণ না ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি খাওয়া শুরু করি আর কি।
হুম।
আর এটা হচ্ছে আমি একজনের জন্য তুলে রেখেছি। তো কথায় আছে না, তুমি যেখানেই যাও সেখানেই যদি কারো সঙ্গে একটু মন পড়ে, ভালোবাসা দেয়া নেওয়া হয়, তো সেটাই তাদেরকেই দেবো। এটা সেই জনও আমার জন্য নিয়ে আসে, তো ওটাই তুলে রাখলাম। চলো টাটা, গুড বাই।